৮০% উপরে হিন্দু ভোটার বিশিষ্ট 4টি জেলার ৫৮টি বিধানসভার 2026 সালের বিধানসভা ভোটের সমীক্ষা আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট আর মাত্র 9 মাস বাকি, অর্থাৎ আগামী 9 মাসের মধ্যে পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট হতে চলেছে। ইতিমধ্যে Tmc, Bjp, কংগ্রেস, বামফ্রন্ট, Isf প্রত্যেকেই তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিজেপি ইতিমধ্যে তাদের নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করে দিয়েছে। আপনারা সকলেই জানেন তিনি শমীক ভট্টাচার্য। দিলীপ ঘোষেরও নানা মন্তব্য দেখা যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীকেও আমরা অনেক মন্তব্য করতে দেখতে পাচ্ছি। টিএমসিও তাদের জেলা সভাপতি ও প্রেসিডেন্টের নাম ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে। রাহুল গান্ধী বর্তমানে বিহারে ভোটে ব্যস্ত থাকলেও পশ্চিমবঙ্গ রাজ্য কংগ্রেস কমিটির বিভিন্ন কর্মকাণ্ড দেখা যাচ্ছে। বামফ্রন্টও তাদের বিভিন্ন কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। ওদিকে Isf এর নওশাদ সিদ্দিকীকেও মাঝে মাঝে বিভিন্ন বক্তব্য দিতে দেখা যাচ্ছে। সাম্প্রতিক কালীগঞ্জে উপনির্বাচন হয়ে গেছে, টিএমসি তাদের জেতা আসন জিতেছে। বিজেপি প্রায় 50,000-এর উপরে ভোট পেয়েছে, কংগ্রেসও বেশ ভালো ভোট পেয়েছে। চলুন দেখে আসি ওই ৫৮টি সিটে কোন দল কটি আসন পেতে পারে। যে 4টি জেলা সেগুলি হলো ১ পশ্চিম বর্ধমান, ২ পূর্ব মেদিনীপুর, ৩ পশ্চিম মেদিনীপুর, ৪ হুগলি। প্রথমে দেখি পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলার বিধানসভার মোট ৯টি আসন, এখানে ৮৫% উপরে হিন্দু ভোটার। ১ পাণ্ডবেশ্বর বিধানসভা। এই পাণ্ডবেশ্বর বিধানসভা থেকে টিএমসি থেকে নরেন্দ্র চক্রবর্তী জয়ী হয়ে আছেন। এখানে টিএমসি ভোট পেয়েছিল ৭৩,৯২২ ভোট, বিজেপি ভোট পেয়েছিল ৭০,১১৯ ভোট। ২০২৪ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। এই আসনটি টিএমসি জয়ী হতে পারে। ২ দুর্গাপুর পূর্ব টিএমসি থেকে প্রদীপ মজুমদার তিনি জয়ী হয়ে আছেন। ২০২১ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল ৭৯,৩০৩ ভোট, বিজেপি পেয়েছিল ৭৫,৫৫৭ ভোট। ২০২৪ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। দুর্গাপুর পশ্চিম বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে লক্ষণ ঘোড়ুই জয়ী হয়ে আছে। ২০২১ সালে বিধানসভা ভোটে বিজেপি এখানে ৯১,১৮৬ ভোট পেয়েছিল, টিএমসি এখানে ৭৬,৫২২ ভোট পেয়েছিল। ২০২৪ সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। এই বিধানসভাতে এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। রানীগঞ্জ বিধানসভা, রানীগঞ্জ বিধানসভা থেকে টিএমসি থেকে তাপস ব্যানার্জি তিনি জয়ী হয়ে আছেন। ২০২১ সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল ৭৮,১৬৪ ভোট, বিজেপি পেয়েছিল ৭৪,৬০৪ ভোট। ২০২৪ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। এই রানীগঞ্জ বিধানসভা এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। জামুরিয়া বিধানসভা টিএমসি থেকে হরেরাম সিং তিনি জয়ী হয়ে আছেন। ২০২১ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি পেয়েছিল ৭১,০০২টি ভোট, বিজেপি পেয়েছিল ৬২,৯৫১ ভোট। ২০২৪ সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। ২০২৬ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। আসানসোল দক্ষিণ বিধানসভা বিজেপি থেকে অগ্নিমিত্রা পাল তিনি জয়ী হয়ে আছেন। ২০২১ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি ভোট পেয়েছিল ৮৭,৮৮১ ভোট, Tmc ভোট পেয়েছিল 83,394 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। আসানসোল উত্তর বিধানসভা, টিএমসি থেকে মলয় ঘটক জয়ী হয়ে আছে। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 1,00,931 ভোট, বিজেপি পেয়েছিল 79,821 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। কুলটি বিধানসভা, এই কুলটি বিধানসভা থেকে বিজেপি থেকে অজয় পোদ্দার তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি ভোট পেয়েছিল 81,112 ভোট, টিএমসি পেয়েছিল 80,433 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। বারাবনি বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে বিধান উপাধ্যায় তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 88,430 ভোট, বিজেপি পেয়েছিল 64,973 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। মোট 9টি বিধানসভার মধ্যে টিএমসি পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন। এখানে প্রায় 87% হিন্দু ভোটার আছে। এক তমলুক বিধানসভা, এই তমলুক বিধানসভা থেকে টিএমসি থেকে সৌমেন মহাপাত্র তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল 1,08,234 ভোট, বিজেপি পেয়েছিল 1,07,450 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। 2 পাঁশকুড়া পূর্ব বিধানসভা, টিএমসি থেকে বিপ্লব রায়চৌধুরী জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 91,213 ভোট, বিজেপি পেয়েছিল 81,553 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা, টিএমসি থেকে ফিরোজা বিবি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিল 1,11,705 ভোট, বিজেপি পেয়েছিল 1,02,816 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। ময়না বিধানসভা, বিজেপি থেকে অশোক দিন্দা জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,08,109 ভোট, টিএমসি পেয়েছিল 1,06,849 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এখানে এগিয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। নন্দকুমার বিধানসভা, টিএমসি থেকে সুকুমার দে তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,08,181 ভোট, বিজেপি পেয়েছিল 1,02,775 ভোট। এখানে 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। মহিষাদল বিধানসভা, বিজেপি থেকে তিলক চক্রবর্তী জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি 1,01,988 ভোট, টিএমসি 99,600 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল।
2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। হলদিয়া বিধানসভা, বিজেপি থেকে তাপসী মণ্ডল জয়ী হয়েছিলেন, বর্তমানে তিনি টিএমসিতে আসেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,04,126 ভোট, টিএমসি পেয়েছিল 89,118 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। নন্দীগ্রাম বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে শুভেন্দু অধিকারী জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারী ভোট পেয়েছিল 1,10,768 ভোট, টিএমসির মমতা ব্যানার্জি ভোট পেয়েছিল 1,08,808 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। চণ্ডীপুর বিধানসভা, চণ্ডীপুর বিধানসভা থেকে সোহম চক্রবর্তী জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,09,730 ভোট, বিজেপি পেয়েছিল 96,298 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। পটাশপুর বিধানসভা, টিএমসি থেকে উত্তম বারিক জয়ী হয়ে আছে। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,05,299 ভোট, বিজেপি পেয়েছিল 95,305 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। কাঁথি উত্তর বিধানসভা, বিজেপি থেকে সুস্মিতা সিনহা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন 1,13,524 ভোট, টিএমসি পেয়েছিল 1,04,194 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। ভগবানপুর বিধানসভা, বিজেপি থেকে রবীন্দ্রনাথ মাইতি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,21,480 ভোট, 93,921 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। খেজুরি বিধানসভা, বিজেপি থেকে শান্তনু প্রামাণিক জয়ী হয়ে আছে। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,10,407 ভোট, টিএমসি পেয়েছিল 92,442 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে লোকসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। কাঁথি দক্ষিণ বিধানসভা, বিজেপি থেকে অপূর্ব দাস তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 98,447 ভোট, টিএমসি পেয়েছিল 88,184 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। রামনগর বিধানসভা, টিএমসি থেকে অখিল গিরি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,12,662 ভোট, বিজেপি পেয়েছিল 1,00,105 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। এগরা বিধানসভা, টিএমসি থেকে অরুণ মাইতি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,25,763 ভোট, বিজেপি পেয়েছিল 1,00,772 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলার মোট 16টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 10টি আসন, বিজেপি পেতে পারে 6টি আসন। হুগলি জেলা, হুগলি জেলার বিধানসভার মোট 18টি আসন, এখানে মোট 82% হিন্দু ভোটার আছে। এক উত্তরপাড়া বিধানসভা, টিএমসি থেকে কাঞ্চন মল্লিক জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 93,874 ভোট, বিজেপি পেয়েছিল 57,809 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। এখানে যদি প্রার্থী পরিবর্তন করে তাহলে টিএমসি জয়ী হতে পারে। যদি এখানে কাঞ্চন মল্লিক প্রার্থী থাকে তাহলে জয়ের সম্ভাবনা কম, অর্থাৎ বিজেপি জয়ী হতে পারে। শ্রীরামপুর বিধানসভা, টিএমসি থেকে ডক্টর সুদীপ্তা রায় জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 93,021 ভোট, বিজেপি পেয়েছিল 64,588 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি জয়ী হতে পারে। চম্পাদানি বিধানসভা, টিএমসি থেকে অরিন্দম গাইন জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,00,927 ভোট, বিজেপি পেয়েছিল 70,894 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। সিঙ্গুর বিধানসভা, সিঙ্গুর বিধানসভা টিএমসি থেকে বেচারাম মান্না জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,01,077 ভোট, বিজেপি পেয়েছিল 75,154 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। চন্দননগর বিধানসভা, টিএমসি থেকে ইন্দ্রনীল সেন তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 86,778 ভোট, বিজেপি পেয়েছিল 55,749 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়ে আছে। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। চুঁচুড়া বিধানসভা, টিএমসি থেকে অসিত মজুমদার জয়ী হয়ে আছে। 2021 সালে টিএমসি পেয়েছিল 1,17,104 ভোট, বিজেপি পেয়েছিল 58,687 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। বলাগড় বিধানসভা, টিএমসি থেকে মনোরঞ্জন ব্যাপারী তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 1,00,368 ভোট, বিজেপি পেয়েছিল 94,580 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। পান্ডুয়া বিধানসভা, টিএমসি থেকে রত্না দেনাক তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,02,874 ভোট, বিজেপি পেয়েছিল 71,016 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। সপ্তগ্রাম বিধানসভা, টিএমসি থেকে তপন দাশগুপ্ত জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 93,328 ভোট, বিজেপি পেয়েছিল 83,556 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল।
2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। চণ্ডীতলা বিধানসভা, টিএমসি থেকে সাথী খন্দকার জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,03,118 ভোট, বিজেপি পেয়েছিল 61,771 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। জঙ্গিপাড়া বিধানসভা, টিএমসি থেকে স্নেহাশিস চক্রবর্তী তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,01,885 ভোট, বিজেপি পেয়েছিল 83,959 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। হরিপাল বিধানসভা, টিএমসি থেকে ডক্টর করবী মান্না তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,10,215 ভোট, বিজেপি পেয়েছিল 87,143 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। ধনেখালি বিধানসভা, টিএমসি থেকে অসীমা পাত্র তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,24,776 ভোট, বিজেপি পেয়েছিল 94,617 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। তারকেশ্বর বিধানসভা, টিএমসি থেকে রমেন্দ্র সিংহ তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 96,698 ভোট, বিজেপি পেয়েছিল 89,214 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। পুরশুড়া বিধানসভা, বিজেপি থেকে অরূপকান্তি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,19,334 ভোট, টিএমসি পেয়েছিল 91,156 ভোট। 2024 সালে লোকসভা ভোটে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। আরামবাগ বিধানসভা থেকে বিজেপি থেকে মধুসূদন বাগ তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,03,108 ভোট, টিএমসি পেয়েছিল 95,936 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। গোঘাট বিধানসভা, বিজেপি থেকে বিশ্বনাথ কারাক তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,02,227 ভোট, টিএমসি পেয়েছিল 98,880 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। খানাকুল বিধানসভা, বিজেপি থেকে সুশান্ত ঘোষ তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি পেয়েছিল 1,07,403 ভোট, টিএমসি পেয়েছিল 94,519 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। হুগলি জেলার 18টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 14টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন। পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলার বিধানসভার মোট 15টি আসন। এখানে প্রায় 83% হিন্দু ভোটার আছে। এক দাঁতন বিধানসভা, টিএমসি থেকে বিক্রমচন্দ্র প্রধান তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 95,209টি ভোট, বিজেপি পেয়েছিল 94,586 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে বিজেপি জয়ী হতে পারে। কেশিয়ারি বিধানসভা, টিএমসি থেকে পরেশ মুর্মু তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 1,06,366 ভোট, বিজেপি ভোট পেয়েছিল 91,036 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। খড়গপুর সদর বিধানসভা, এখান থেকে বিজেপি থেকে হিরণ চ্যাটার্জি তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি ভোট পেয়েছিল 79,607 ভোট, টিএমসি পেয়েছিল 75,836 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, টিএমসি কিছুটা এগিয়ে আছে। নারায়ণগড় বিধানসভা, টিএমসি থেকে সূর্যকান্ত আত্রা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 1,00,894 ভোট, বিজেপি পেয়েছিল 98,478 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। সাবং বিধানসভা, টিএমসি থেকে মানস ভূঁইয়া তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিল 1,12,098 ভোট, বিজেপি পেয়েছিল 1,02,234 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। পিংলা বিধানসভা, টিএমসি থেকে অজিত মাইতি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,12,435 ভোট, বিজেপি পেয়েছিল 1,05,779 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। খড়গপুর বিধানসভা, টিএমসি থেকে দীনেন রায় তিনি জয়ী হয়েছিলেন। 2021 সালে বিধানসভা ভোটে ভোট পেয়েছিলেন 1,09,727 ভোট, বিজেপি পেয়েছিল 73,497 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যদি দিলীপ ঘোষ ভোটে দাঁড়ান তাহলে সমীকরণ পাল্টে যেতে পারে, না হলে টিএমসি জয়ী হতে পারে। ডেবরা বিধানসভা, টিএমসি থেকে হুমায়ুন কবির তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হয়েছিল, ভোট পেয়েছিল 95,850 ভোট, বিজেপি পেয়েছিল 84,624 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। দাসপুর বিধানসভা, মমতা ভূঁইয়া টিএমসি থেকে জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 1,14,753 ভোট, বিজেপি পেয়েছিল 87,911 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। ঘাটাল বিধানসভা, বিজেপি থেকে শীতল কবাট জয়ী হয়ে আছে। বিজেপি ভোট পেয়েছিল 1,05,812 ভোট, টিএমসি ভোট পেয়েছিল 1,04,886 ভোট। 2024 সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি এগিয়েছিল। 2026 সালে লোকসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। চন্দ্রকোনা বিধানসভা, টিএমসি থেকে অরূপ ধারা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হয়েছিল, ভোট পেয়েছিল 1,21,846 ভোট, বিজেপি পেয়েছিল 1,10,565 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে।
গড়বেতা বিধানসভা, টিএমসি থেকে উত্তরা সিংহ তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি ভোট পেয়েছিল 94,924 ভোট, বিজেপি পেয়েছিল 84,356 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। শালবনী বিধানসভা, টিএমসি থেকে শ্রীকান্ত মাহাতো তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,26,020 ভোট, বিজেপি পেয়েছিল 93,376 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। কেশপুর বিধানসভা, টিএমসি থেকে শিউলি সাহা তিনি জয়ী হয়ে আছেন। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,16,992 ভোট, বিজেপি পেয়েছিল 96,272 ভোট। 2024 সালে লোকসভা ভোটে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে টিএমসি জয়ী হতে পারে। মেদিনীপুর বিধানসভা, এখান থেকে 2021 সালে বিধানসভা ভোটে জুন মালিয়া জয়ী হয়েছিলেন, পরে আবার উপনির্বাচন হয়েছে, সেখানে টিএমসি জয়ী হয়েছে। 2021 সালে বিধানসভা ভোটে টিএমসি পেয়েছিল 1,21,175 ভোট, বিজেপি পেয়েছিল 96,778 ভোট। 2024 সালে লোকসভা ভোটে এখানে টিএমসি এগিয়েছিল। 2026 সালে বিধানসভা ভোটে যদি এখানে দিলীপ ঘোষ তিনি এই জেলার দায়িত্ব নেন তাহলে বিজেপি জয়ী হতে পারে, না হলে এখানে টিএমসি জয়ী হতে পারে। মোট মেদিনীপুর জেলার 15টি আসনের মধ্যে এখানে সমীকরণ কিছুটা পাল্টাতে পারে। দিলীপ ঘোষের উপস্থিতি অনেকটা ফলাফল বদলাতে পারে। যদি দিলীপ ঘোষ এখানে আসেন তাহলে টিএমসি পেতে পারে 12টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন। তা না হলে টিএমসি পেতে পারে 14টি আসন, বিজেপি পেতে পারে 1টি আসন। 4টি জেলার মোট 58টি আসনের মধ্যে টিএমসি পেতে পারে 39 থেকে 43টি আসন, বিজেপি পেতে পারে 15 থেকে 19টি আসন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।